আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার, প্রচণ্ড গরমে কি করে আপনার পেট এবং কলিজা ঠান্ডা থাকবে সেরকম একটু রেসিপি। খুবই সাধারণ কিন্তু খেতে অসম্ভব টেস্টি, আর সবচেয়ে বড় কথা এটা স্বাস্থ্যসম্মত। সাজনা এবং কাঁচা আম দিয়ে মশারির ডাল খুব সহজ রেসিপিতে আমি কি করে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। সাজনাটা কীভাবে কেটেছি সেটা আর আপনি শেয়ার করলাম না। এখানে সাজনা, কাঁচা আম এবং টমেটো কেটে নিয়েছি। আর চলে যাব সরাসরি রান্নায়। সাজনা কি করে কাটতে হয় সেটা আশা করি যারা সাজনা খান সবাই জানেন। আর এখানে একটা আস্ত কাঁচা আম নিয়ে নিয়েছি, দুইটা টমেটো কেটে নিয়েছি। প্রথমে আমি হাফ কাপ মশারির ডাল খুব ভালো করে ধুয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপর যে পাতিলে রান্না করব সেটাতে হাফ কাপ ডাল আমি নিয়ে নিলাম এবং এখানে অ্যাড করে দিব চার কাপ পরিমাণ পানি। চার কাপ পানিতে আমার ডালটা সম্পূর্ণ রান্না হবে এবং ডালের পাতলা কিংবা ঘন কী খাবেন সেটা আপনি বুঝে পানি অ্যাড করতে পারেন। ডালটা যখন ফুটে উঠবে উপর থেকে আমি এরকম সাদা ফেনাগুলো ফেলে দিব। এটা ফেলে দিলে ডালের কালারটা অনেক সুন্দর হয়। আর যদি মনে করেন প্রয়োজন নেই তাহলে না ফেললেও কোনো সমস্যা নেই। তারপর অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই আপনি লবণটা বুঝে অ্যাড করবেন। আর সামান্য হলুদ এখানে অ্যাড করে সাথে আরও অ্যাড করে দিব টমেটো। টমেটোটা আমি আগেই অ্যাড করব যাতে একদম ডালের সাথে গলে মিশে যায়। দিয়ে দিলাম। এখানে চেরি টমেটো ছিল, প্রায় চারটা টমেটো আমি এখানে অ্যাড করেছি। ছোট ছোট থাকে চেরি টমেটোগুলো। এখানে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ এবং দুইটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি কাঁচামরিচটা। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। মিডিয়াম লো আঁচে রেখে আমি বিশ থেকে পঁচিশ মিনিট ডালটাকে ঢেকে রেখেছিলাম এবং খুব সুন্দর করে একদম পারফেক্টভাবে ডালটা সিদ্ধ হয়েছে। আর সিদ্ধ হওয়ার পর আমি অবশ্যই ডালটাকে একটু ঘুটে নিব। এরকম একটি ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে ভালো করে ঘুটে নিলাম যাতে কোনো প্রকার আস্ত ডাল না থাকে এবং ডালটা একদম মসৃণ হয়ে যায়। বাঙালিরা সবাই এই ডাল ঘুটনিটা চিনেন। তারপর আগে থেকে কেটে রাখা সাজনাগুলো আমি অ্যাড করে দিলাম। সাজনাগুলো খুব বেশি আগে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে অ্যাড করে দিলাম যে আম কেটে রেখেছিলাম সেই আম। আর এদিকে আমি ডালের যে বাগারটা দিব সেটা রেডি করে নেব। একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন এখানে দুই টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ এবং এক টেবিল চামচ পরিমাণ কুচানো রসুন অ্যাড করে এটাকে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিব। অবশ্যই ব্রাউন করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার ডালের যে একটি সুন্দর ফ্লেভার সেটি পেয়ে যাবেন। সাথে আর অ্যাড করে দিলাম দুইটা শুকনা মরিচ। অপেক্ষা করছি পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। তারপর এই বাগারটা আপনি ডালে না দিলে অরিজিনাল ডালের যে অথেন্টিক ফ্লেভার সেটা কখনোই পাবেন না। ব্যাস দেখুন আমার ডালের পেঁয়াজের যে বাগারটা একদম পারফেক্টভাবে হয়েছে এবং ডাল রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। যদি ধনিয়া পাতা থাকে সেক্ষেত্রে আপনি এখনই ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি আজকে ধনিয়া পাতা অ্যাড করব না।
ব্যাস, একদম রেডি হয়ে গেল এই গরমের জন্য একদম পারফেক্ট একটি ডাল রান্না। আপনি সাজনা কাঁচা আম দিয়ে এরকমভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি সাজনা না থাকে কাঁচা আম দিতে পারেন, যদি কাঁচা আম বা সাজনা দুইটাই থাকে আপনি দুইটা দিয়ে রান্না করতে পারেন। আমার এই রেসিপিটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। এই রান্না আমার মায়ের খুব ফেভারিট ছিল, আমার মা খুবই পছন্দ করতেন কাঁচা আম এবং সাজনা দিয়ে ডাল রান্না করলে। এটা আমার বাসার সবার খুব ফেভারিট। যদি আমার আজকের এই স্বাস্থ্যসম্মত সাজনা দিয়ে ডাল রান্না আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।